মানে কেমন ছিল এখানকার?
মানে আমি ঘুমন্ত অবস্থায় ছিলাম, বিকট শব্দে বাইরে দেখি যে অনেক একটা বিশাল জোরালো শব্দ হয়েছে, শব্দ পরে বের হয়ে আসছি। আমি আর ওই জোবার ছিলাম সাথে, পরে আমরা দুজন ওই পেছন দিয়ে ঘুরে ভিতরে গেছি। যার পর দেখলাম যে হেলিকপ্টার আসছিল, ওইখানে 6 জনের মতো লাশ বা আহত অবস্থা ছিল যারা, তাদেরকে নিয়ে ইয়েতে উঠেছে, হেলিকপ্টারে উঠেছে। এটা তো অবশ্যই অনিরাপদ একটা স্থল, যেখানে রানওয়ের নিচে কোনো একটা প্রতিষ্ঠান থাকে। এখানে একটা আরও বিশেষ করে হচ্ছে একটা ঘনবসতি এলাকা, আর এখানে দিয়ে প্রতিদিন মিনিমাম আপনি 10 মিনিট বা 5 মিনিট পর পর দেখবেন যে প্লেন চলতেছে। আর রানওয়ের নিচে একটা প্রতিষ্ঠান, এরকম কোনো মানে প্রতিষ্ঠান থাকতে পারে না। প্রতিষ্ঠান কেন, এখানে বড় বিল্ডিং করাই আসলে উচিত নয়। সেই ক্ষেত্রে তো একটা বড় প্রতিষ্ঠান, অনেক শিক্ষার্থী বাস করে এখানে, পড়াশোনা করে, তো অনেকেরই জীবনের ঝুঁকি আছে, যার কারণে এটা এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল। আর সরকারের প্রতি একটা আহ্বান থাকবে যে যারা প্রশিক্ষণ বিমান, বিশেষ করে বিমান প্রশিক্ষণ ক্ষেত্রে জনবহুল এলাকায় না করাই উত্তম। এটা যেমন সমুদ্রের কিনারায় হতে পারে, এই টাইপের ফাঁকা জায়গায় বিমান প্রশিক্ষণ করা যেতে পারে, এটা ভালো হবে।